নমস্কার। আজকে এটি খুব সুন্দর বিদ্যা নিয়ে আমি এসেছি আপনাদের সামনে, যে বিদ্যাটির জানকারি দিব। এই বিদ্যাটি হচ্ছে ডাকিনী বিদ্যা কিভাবে ছাড়ানো যায়। ডাকিনীর আপনারা অনেক রকমের অনেক কথা শুনেছেন। তা এই ডাকিনী বিদ্যা দিয়ে কি হয় না, মানুষের ক্ষতিটাই বেশি হয়, ভালোটা কমই হয়, ক্ষতিটাই বেশি হয়। তা এই ডাকিনী যদি কাউকে ক্ষতি করার চেষ্টা করে বা অ্যাটাক করে, যারা এই তান্ত্রিক বা এই গুণিন লাইনে যারা আছেন তারা ভালোভাবে বুঝতে পারবেন যে যে ব্যক্তির বিরূপ আচরণ করছে সে ব্যক্তিকে জিন ধরেছে না ভূত ধরেছে না অপদেবতা ধরেছে না আরো অন্য অন্য হাওয়া বাতাস লেগেছে, এগুলি আপনারা অবশ্যই বুঝতে পারবে। কিন্তু এটা সাধারণ মানুষের বোঝার ক্ষমতা নেই, তারা বুঝতে পারবে না। আর এই যে বিদ্যাটি, এই বিদ্যাটি একমাত্র যারা তান্ত্রিক বা গুণিন, যারা সাধনা মার্গের লোক, তারাই একমাত্র করতে যাবেন, সাধারণ মানুষরা করতে যাবেন না। কারণ ডান ভূত অপদেবতা এগুলি কিন্তু তাড়ানো, শরীরের থেকে ছাড়ানো বা এগুলাকে বান্ধা খুব একটি খতরনাক বিদ্যা, খুব একটা ডেঞ্জারাস বিদ্যা। আপনারা প্রাচীনকালে শুনে থাকবেন যে এই ভূত ছাড়াতে গিয়ে, ডাকিনী ছাড়াতে গিয়ে অনেক ওঝা, অনেক তান্ত্রিক, অনেক গুণী মারা গেছে। সেই জন্য এই বিদ্যা খুব ভালোভাবে আয়ত্ত করতে হয়। এই বিদ্যা ভালোভাবে আয়ত্ত না করতে পারলে একটু যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে কিন্তু এই ডাকিনী আপনাকে ছাড়বে না। কারণ ডাকিনীর শক্তি হচ্ছে অনেক বড় শক্তি। আর এই ডাকিনীর সাথে আপনাকে যদি ঠিকমতো যদি লড়াই করতে হয়, আপনাকেও খুব ভালো শক্তি অর্জন করতে হবে এবং ভালো সাধনার অধিকারী আপনাকে হতে হবে। আর মা কালীর সাধনা তো অতি অবশ্যই আপনার থাকতেই হবে, তা নাহলে এই ডাকিনী বিদ্যা ছাড়াতে যাবেন না। এই ডাকিনী বিদ্যা ছাড়াতে গেলে নাহলে বড় বিপদ হয়ে যাবে। এই জন্য বলছি যে এই বিদ্যা আমি ভিডিওতে দিচ্ছি শুধু জানকারির জন্য, আপনারা নিজেরা কখনো ওস্তাদি করতে যাবেন না, হিতে বিপরীত হবে। এমনকি যে মানুষটাকে ডাকিনী চালন করা হয়েছে, দেখা গেল যে আপনি অল্পবিদ্যা ভয়ঙ্করী, সেরকম আপনি চলে গেলেন সেখানে, দেখা যাবে যে সে মানুষটিরও ক্ষতি হলো, আপনারও ক্ষতি হলো, সে পরিবারটা পুরা তার ক্ষতি হয়ে গেল।
তখন আপনি আর কিছু করতেই পারবেন না। এরকম অনেক ঘটনা আছে। তাই ডাকিনী যে বিদ্যা যারা জানে, এটা একটি বিদ্যা, ডাকিনী একটি সাধনা। এটা সবসময় যেন মনে রাখবেন যে ডাকিনী সাধনা করে যে রাখে তার কথাতেই সেই দেবী চলে, সেই ডাকিনী চলে। অর্থাৎ তার কথা ছাড়া আর অন্য কারোর কথা সে কখনোই শুনবে না বা শোনানো যায় না। কিন্তু যদি খুব ভালো বড় কালীর সাধক হয়ে থাকে বা তার কাছে যদি সেরকম বিদ্যা থাকে বা হনুমানের সাধনা যদি থাকে বজরংবলী, তারাই একমাত্র এই বিদ্যা কাজ করতে যাবে। কেননা এই কালী যে অনুচর ডাকিনী যুগিনী, সেই কালীকে সাধনা করেই সেই কালীর কাছ থেকে নেওয়া হয় এই ডাকিনীকে, এটা মনে রাখবেন। তার মানে যে ডাকিনী বিদ্যা জানে, মা কালীরও একটা বিরাট প্রভাব তার কাছে থাকে, এবং যারা ডাকিনী বিদ্যা চালায় এই ডাকিনী মা কালীরই অনুচর ভাববেন যে সে অনুচরকে সাধনা করে তারা রেখেছে, মানে মায়ের অনুচর, তার মানে মায়ের আশীর্বাদ তাদের একটা থাকে সেইখানে। তার মানে বুঝতে পারছেন তো যে আপনাকে কত বড় সাধনা মার্গের লোক হতে হবে এবং কত বড় সাধনা থাকতে হবে মা কালীর। আর এই কারণে আমি বললাম হনুমান বজরংবলীর সাধনা আপনার কাছে থাকতে হবে এই কারণে। অনেক সময় ডাকিনীকে ছাড়াতে গিয়ে দেখা যায় যে মা কালীর মন্ত্র, মা কালীর বিদ্যা সেখানে কাজ করছে না, মা সেখান থেকে সরে যায়। কারণ কি, যে ব্যক্তি এই ডাকিনী সাধনা করে রেখেছে ওই মায়ের অনুচরকে, তাকে এমন কিছু কথা বলা হয় তখন মা সেখান থেকে সরে যায়। মা সম্পূর্ণ তার ওই ডাকিনীর যে ভক্ত তাকে সম্পূর্ণ শক্তি দিয়ে থাকে, এটি মনে রাখবেন। ওই জন্য বজরংবলীর বা হনুমানের সাধনা আপনাকে করে রাখতে হবে। যখন কালীবিদ্যা কোনো কাজ করছে না তখন আপনাকে কিন্তু ওই বজরং বিদ্যা, বজরং যে সাধনা বা বজরংয়ের যে আপনার মন্ত্রশক্তি, তখন সেটি চালন করতে হয়, সেখানে সেটি কাজ করতে হয়। এই জন্য আমাদের এইসব লাইনে গুরুর খুবই দরকার। গুরুর সামনে বসে বিদ্যা শিখলে, গুরুর কাছ থেকে বিদ্যা শিখলে গুরু সম্পূর্ণ সব ব্যাপারগুলি ভাঙিয়ে ফুটিয়ে বুঝিয়ে আপনাকে বলবে। আর এইসব বিদ্যা চ্যানেল দেখে, ইউটিউব দেখে আপনারা কখনোই করতে যাবেন না। অদৃশ্য শক্তির সাথে লড়া মানে খুব ডেঞ্জারাস ব্যাপার। আমি আবারও আপনাদের বলছি যে শুনে থাকবেন, আগেকার দিনে প্রাচীনকালে যে কাদায় গুণিনের বা তান্ত্রিকের বা ওঝার ঘাড় গেড়ে দিয়েছে, মেরে দিয়েছে, গাছের উপরে ঝুলিয়ে মেরে দিয়েছে, পুকুরে জলে ডুবিয়ে মেরে দিয়েছে, উপর থেকে ফেলে মেরে দিয়েছে। এরকম অনেক ঘটনা আছে, অনেক কাহিনী আছে। এমনকি সাপকে দিয়ে শুদ্ধ ওরা খাওয়াতে পারে। সাপ চালন করে দেবে ডাকিনীরা, আপনার ঘরের চালে মোটকায় ছাদে থাকবে, আপনি রাত্রেবেলায় ঘুমাবেন, সে সাপ আপনাকে কামড়ে দিয়ে চলে যাবে, আপনি মারা যাবেন। কিন্তু সেটি কিন্তু সাপ না, সেটি হচ্ছে কি ডাকিনীর চালন, সর্পবিদ্যা ডাকিনীদের কাছে সেটিও থাকে। ওই জন্য বলছি যে আমি বলে দিচ্ছি ঠিকই, কিন্তু আপনারা সাধারণ মানুষরা করতে যাবেন না। আর যারা তান্ত্রিক গুণী আছেন আপনারা যেটা ভালো বুঝবেন করবেন। কেননা আমার এই চ্যানেল দেখে, আমার এই বিদ্যা দেখে, আমার এই জানকারি নিয়ে আপনারা যদি কোনো বিপদে পড়েন, এর জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকব থাকিব না। আপনারা সাবধানে এই বিদ্যা প্রয়োগ করতে যাবেন। আমি কিন্তু কাউকে অনুমতি এই বিদ্যার দিচ্ছি না। আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনারা আমার এই ভিডিও দেখে, জানকারি দেখে যদি আপনারা বিদ্যা প্রয়োগ করতে যান, সেই কারণে কারোর যদি কোনোরূপ কোনো ক্ষতি হয়ে থাকে, আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো রকমভাবে আমরা দায়ী নেব না, দায়ী থাকিব না। চলুন এবারে আসল কথাতে আসি। মনে করুন কাউকে ডাকিনি ধরেছে মনে করুন, বা ডাকিনি কাউকে খেয়েছে, বা কারো কলজা গাছে তুলে রেখেছে, সেখানে হাড়ির মধ্যে গাছে তুলে রেখেছে। আর মনে রাখবেন যে ডাকিনি যখন কি কারোর কলজা বার করে নেয়, সেটি কি করে ওরা গাছের উপরে একটি হচ্ছে হাড়ির মধ্যে সেইটি রেখে দেয়। আর ওরা এমনভাবে সেইটিকে রাখে সেটি যাতে না পিঁপড়া ধরে। ওরাও জানে পিঁপড়া ধরে যদি একবার নেয় সে মানুষকে আর বাঁচানো যাবে না, ওরাও জানে। ওই জন্য ওইটিকে ওরা এমনভাবে বন্ধন করে এমনভাবে গাছে তুলে রাখে যে ওরাও তো জানে যে বাপেরও বাপ আছে, সেই কারণে ওরাও এটাকে তিন দিন অবধি খুব লক্ষ্য দিয়ে ওই হাঁড়িটার উপরে রাখে ওরা, যাতে না পিঁপড়া কোনো রকম সেখানে পৌঁছাতে পারে। মানে ডাকিনীরও ভয় আছে যে সেরকম যদি কোনো ওস্তাদ গুণিন থাকে আর সে যদি জানতে পেরে যায়, তাহলে আমাকে তো মানে খুব খারাপ অবস্থা করে দিবে আমার, তারা জানে। যাক, সবকিছু আর ভাঙিয়ে ফুটিয়ে বলা যায় না এসব বিদ্যার। তবে কিভাবে ছাড়াবেন সেটা বলি। মনে করেন যে কোনো ব্যক্তিকে ডাকিনি ধরেছে, তার বিরূপ আচরণগুলি কিরকম হবে, সে সবসময়ের জন্য কখনো কাঁদবে দেখবেন, কখনো হাসবে, কখনো বলবে যে আমার ছাতি জ্বালা করছে, আমার ছাতি যেদিকে কলজা থাকে আর কি, ঠিক আছে।
এবারে সেখান থেকে সে বলবে যে এখানে কেউ মনে হচ্ছে হাত ঢুকিয়ে আমার কেউ কলজাটা বার করছে। কখনো সেই ঘর থেকে ছুটে বেরিয়ে চলে যাবে, ফাঁকা জায়গায় চলে যাবে, উল্লঙ্গ হবে, উল্লঙ্গ হয়ে নাচ গান করতে থাকবে, এইসব সিমটম আসবে এবং সে প্রচন্ড পরিমাণে কষ্ট পাবে। আর সে যতই যাই করুক না কেন, সে কিন্তু একটা কথাই বলবে যে আমার ভিতরটা জ্বলে গেল, আমার ভিতরটা জানি কে বার করে নিচ্ছে, কলজাটা জানি কে বার করে নিচ্ছে। ধুম ফাটা জ্বর আসবে, ধুম ফাটা জ্বর, মানে সেই জ্বর মানে একশো পাঁচ ছয় সাত আট এরকম হয়ে যাবে, কিন্তু মরবে না চট করে, চট করে মরবে না, খুব কষ্ট পাবে। এর কোনো কিছু খুঁজে পাবে না ডাক্তাররা, কিছুই না, মানে এরকম সব ব্যাপার হয়ে থাকে। আচরণ অন্যরকম হয়। ডাকিনি যখন নাকি কারোর উপরে চালান করে দেয়, তখন সে তার বিভিন্ন রকম তার সিমটম হতে থাকে। এবার এই ডাকিনি এরকম যদি সিমটম আপনারা যদি বুঝতে পারেন, আর আরেকটি কথা যেটি আমি বললাম যে গাছে যদি কলজা তুলে রাখে সেই ব্যক্তির, সেরকম যদি ভালো যদি বড় যদি আপনারা ওস্তাদ বা গুণীর হয়ে থাকেন, একটি মন্ত্র আছে, সেই মন্ত্র আমি ভিডিওতে পরে দেবো, তাকে ছোঁয়া মাত্রই সে কিন্তু এখানে বলতে থাকবে যে আমার কলজা এখানে তোলা আছে, আমার এখানে এই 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 করা আছে বলবে। সেটি আরো অন্য বিষয়, সে বিষয় নিয়ে আমি অন্য পরে আলোচনা করব। আজকে শুধু কিভাবে ডাকিনীকে ছাড়ানো যায় সেটি বলছি। একটি চিত্র আঁকবেন, যাকে ধরেছে ডাকিনী, যাকে চালন করা হয়েছে তার একটি ছবি আঁকবেন মাটিতে। পূর্ব দিকে মাথা করে পশ্চিম দিকে পা দিয়ে একটি ছবি আঁকবেন। ছবি আঁকার পরে একটি পোলতা তৈরি করবেন কাঠ দিয়ে, লাল কাঠ দিয়ে একটি পোলতা তৈরি করবেন, উল্টা প্যাচের পোলতা তৈরি করবেন, উল্টা প্যাচের একটা পোলতা তৈরি করবেন। সেই পোলতাটাকে সরষের তেলে ভিজাবেন, ভিজিয়ে সে পোলতাতে আগুন দিবেন। আর ধুনোকে গুঁড়ো করে ধুনা ধুনাকে গুঁড়া করে নেবেন, সেই ধুনা হাতে নেবেন, আর সে পোলতা ধরবেন, আগুন লাগানো পোলতাকে ধরবেন। আর যে ছবিটা আঁকা আছে, আপনিও পূর্ব দিকে মুখ করে বসেন, তার ছবিটা যে এঁকেছেন পূর্ব দিকে মাথা করে এঁকেছেন ছবিটি, এসে ধুনা নেবেন। সে ধুনোতে যে মন্ত্রটা ভিডিওটা টাইপ করা থাকবে, সে মন্ত্রটা ধুনোর উপরে একবার বলবেন একটি ফু, একবার বলবেন একটি ফু, একবার বলবেন একটি ফু, এভাবে তিনবার তিনটে ফু দিবেন। ওই আগুন বরাবর ধুনাটাকে আগুনের সাথে মারতে হবে। মারলে দেখবেন যে ধুনোগুলো জ্বলে গিয়ে ওই আগুন পুরো ছবিটার গায়ে যাতে লাগে, ঠিক আছে? এভাবে নবার করবেন, তিন তিরিখকে নবার করার পরে দেখবেন যে ও নেতুস হয়ে ধুম করে পড়ে যাবে, যাকে ডাকিনি চালন করা হয়েছিল, যাকে ডাকিনি ধরেছিল। এইবারে সে যখন নাকি নেতুস হয়ে যখন নাকি সে পড়ে যাবে, তখন তাকে কিভাবে কোন মন্ত্র দ্বারা ভালো করা হবে এবং তাকে কী সব তাবিজ কবজ মাদুলি দেওয়া হবে, সেই বিষয় নিয়ে পরে ভিডিওটা আমি বানিয়ে দিচ্ছি, সেই ভিডিওটি দেখবেন। সেই ভিডিওতে ওই কলজার ব্যাপারটা যেটা বলেছিলাম গাছে তুলে রাখে, সেটি নিয়েও বলবো। আর একে ডাকিনি চলে যাওয়ার পরে একে কি কি প্রোডাকশন দিতে হবে যাতে না দ্বিতীয়বার ডাকিনি আর কোনো ক্ষতি করতে পারে, সেটি নিয়েও ভিডিও বানাবো। আজকে শুধু কিভাবে ডাকুনিকে এই বানটি মারা হবে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম, জানকারি দিলাম। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।